আমার কপালটা কত দামি, কত দামি, এই কপালটা ইমানের কারণে কত দামি। ও আমার প্রাণের ভাইয়েরা, ও আমার মুসলমান বোনেরা, আপনার আমার কপালটা কত দামি। আমি বলি নাই, তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ নাসাই শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ, মুমিনের একটা মাত্র সেজদা, বলেন কয়টা সেজদা? পুরুষ হোক মহিলা হোক, একটা সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, কয়টা সেজদা? একটা সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, আর অপর পাল্লায় সারা পৃথিবীর মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত, সারা পৃথিবীর ভিতরে যত কোটি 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 ব্যাংক আছে, ব্যাংকগুলির ভিতরে যত কোটি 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 মিলিয়ন টাকা আছে, সবগুলা ব্যাংকের টাকা যদি দ্বিতীয় পাল্লায় রাখা হয়, কি কথা বোঝেন? এক পাল্লায় মমিনের একটা সেজদা, আর অপর পাল্লা সারা পৃথিবী, শুধু বাংলাদেশের ব্যাংক না, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ব্যাংক না, এশিয়া মহাদেশের ব্যাংক না, আফ্রিকার ব্যাংক না, আমেরিকার ব্যাংক না, আল্লাহ অস্ট্রেলিয়ার ব্যাংক না, সারা পৃথিবীর ব্যাংকের ভিতরে যত কোটি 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 মিলিয়ন টাকা, সবগুলা টাকা যদি দ্বিতীয় পাল্লায় রাখা হয়, কি কথা বোঝেন আমার? সবগুলা টাকা যদি দ্বিতীয় পাল্লায় রাখা হয়, সারা পৃথিবীর মাশরিক থেকে মগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত, সারা পৃথিবীতে যত কোটি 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 মন স্বর্ণ আছে, সাই জমিনের উপরে হোক, সাই খনিজ সম্পদ হোক, যত কোটি কোটি মন স্বর্ণ আছে, সারা পৃথিবীর জমিনের মধ্যে যত কোটি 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 মন রূপা আছে, সারা পৃথিবীর জমিনে যত কোটি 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 মন হীরা মণি মুক্তা আছে, সবগুলা বিক্রি করলে যত কোটি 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 মিলিয়ন টাকা হয়, এই টাকাগুলা যদি টাকার পাল্লায় রাখা হয়, আমি বলি নাই, আল্লাহর হাবিব বলেন, সারা পৃথিবীর মাশরিক থেকে মগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত বিক্রি বস্তু যা আছে, এক আনা হোক, এক টাকা হোক, পাঁচ টাকা হোক, আর একশো কোটি টাকা হোক, বিক্রয় বস্তু যা আছে সারা পৃথিবীর সবগুলা বিক্রয় বস্তুকে বিক্রি করলে যত কোটি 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 মিলিয়ন টাকা, এই টাকাগুলা যদি টাকার পাল্লায় রাখা হয়, আমি বলি নাই, আল্লাহর হাবিব বলেন, ও মুমিন মুসলমান, আমার আপনার কপালটা কত দামি। আমি বলি নাই, আল্লাহর হাবিব বলেন, সারা পৃথিবীর মাশরিক থেকে মগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, সারা পৃথিবীর, আল্লাহু আকবার, সারা পৃথিবীর জমিটা বিক্রি করলে, জমিন যা আছে সারা পৃথিবীর জমিটা বিক্রি করলে যত কোটি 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 মিলিয়ন টাকা, সবগুলা টাকা যদি ওই টাকার পাল্লায় রাখা হয়, কি কথা বোঝেন আমার? আর অপর পাল্লায় যদি শুধু মুমিনের একটা মাত্র সেজদা রাখা হয়, আল্লাহর হাবিব বলেন, মুমিনের একটা সেজদার পাল্লা পৃথিবীর ধন সম্পদের পাল্লা থেকে মুমিনের একটা সেজদার পাল্লা পৃথিবীর ধন সম্পদের পাল্লা থেকে অধিক ভারী। এই সেজদা মুমিন যদি না দেয়, তারা কি মুমিন? ইনশাআল্লাহ আজকে আমরা সবাই ওয়াদা আবদ্ধ হই, হায়াতে যতদিন বাঁচি, হায়াতে যতদিন বাঁচি, ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাককে সেজদা দিব। কে কে রাজি? কে কে রাজি? আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহু আকবার। হায় হায় হায়, ভাইরা আমার, কোটি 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 কোটি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিরে ও মুসলমান, নমাজ পড়ে না মুসলমান বলে, নমাজ পড়ে না মুসলমান। এক ওয়াক্ত নমাজ যদি কেউ বাদ দেয় ইচ্ছাকৃতভাবে, ইমাম আহমদ ইবনে হাম্বল বলে কাফের, এবং ইমাম আহমদ ইবনে হাম্বল বলে তাকে কতল করাই শরীয়তের হুকুম। ইমাম শাফি, ইমাম মালিক বলে তাকে কতলে করতে হবে যদিও কাফের না হয়। আর আমরা নমাজ পড়ি না।